হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel A&R Vlog. Guys, আজকে আমরা বানিয়েছি এগ ড্রপ স্যুপ। এটি খেতে কিন্তু অনেক টেস্ট এবং এটি অনেক হেলদি। এটি খুব অল্প উপকরণ দিয়ে একটি সুন্দর স্যুপ বানানো যায়। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে আমরা এখানে কেটে নিয়েছি গাজর কুচি, মরিচের কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তারপর এখানে একটা কড়াই নিয়ে নিলাম, তার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে কেটে রাখা উপকরণগুলো একে একে কড়াইয়ের ভিতর ঢেলে নিচ্ছি। এই উপাদানগুলোকে ভালোভাবে ভেজে নেব। এটার কাঁচা গন্ধ যাওয়ার পর্যন্ত আমরা এটাকে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটি ভেজে নেব হালকা সেদ্ধ করে। গাজরটি হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা দিয়ে দেব 2.5 কাপ পানি। তারপর এটাকে সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেব। এখানে আমরা দিয়ে দিচ্ছি 2টি ডিম। এটাকে চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তারপর এটাকে ভালোভাবে গুলিয়ে নিব। তারপর এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে যেই চামচের কর্নফ্লাওয়ার নিচ্ছি ওই চামচের 4 চামচ পানি দিয়ে নিচ্ছি।
তারপরে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব কর্নফ্লাওয়ারগুলো। কর্নফ্লাওয়ারগুলো এভাবে নেড়ে নেড়ে দিবেন আপনারা, তাহলে এটার গ্রেভিটা আরও সুন্দর হবে। এভাবে নাড়বেন আর ঢালবেন। তারপরে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটিও কিন্তু এভাবে নেড়ে নেড়ে দিবেন, তাহলে এটা এরম হবে। ডিমটা আপনারা উপর থেকে ঢালবেন এবং নিচ থেকে চামচ দিয়ে নেড়ে নেড়ে দিবেন। এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে এবং আরও দিয়েছি সয়া সস এবং টমেটো সস। সয়া সসে লবণ দেওয়া থাকে, তা আপনারা স্বাদ মতো আপনাদের লবণ দিয়ে নেবেন। এই আমাদের স্যুপ রেডি। এই স্যুপটি খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।